গাইস, এটা শীতের দিনের ঐতিহ্যবাহী ইটভাটা। আপনাদের যারা যারা ভালো লাগবে তারা তারা লাইক করবেন এবং নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং কেমন হয়েছে ওটা কমেন্টে জানাবেন। এই যে দেখুন কত সুন্দর করে ইটগুলো শুকাতে দেয়া হয়েছে এবং এই যে পালার লাখান দেখছেন, এটাকে খামাল বলা হয়। এটা দেয় ভ্যানে করে তুলে নেওয়া যায়, ওগুলোর ভিতরে দিয়ে পুরানো হয়। অনেক সুন্দর এই দৃশ্যটা। এই যে ভেগু ওখানে কাদো সেনে দিচ্ছে এবং আমি জানি আপনাদের খারাপ লাগবে না এই দৃশ্যটা।